ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটে এক ঘণ্টায় চেষ্টায় শুক্রবার উনিশ এপ্রিল বিকেলে পৌনে তিনটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে দুপুর পৌনে দুইটার দিকে আগুনের ঘটনা ঘটে। তাৎক্ষণিক হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে ফেলার কোনো হতাহত নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে কক্ষের ডিউটি অফিসার লিমা খানম বলে, দুপুর একটা সাতচল্লিশ মিনিটে আমাদের কাছে সংবাদ আসে ঢাকা শিশু হাসপাতালে আগুন লেগেছে। সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে আগুন লাগার কারণেও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এছাড়াও আগুনের হতাহত কোনো সংবাদ পাওয়া যায়নি। এইদিকে প্রচণ্ড গরমের কারণে নিউমোনিয়া রোগী বাড়ায় শিশু হাসপাতালে রোগী ও আত্মীয় স্বজনের চাপ ছিল বলে জানা গেছে। প্রতিটি বেডে রোগী ছিল। আগুনের খবর পেয়ে যে যার মতো সামগ্রী ফেলে সন্তানকে বুকে আগলে নিচে নেমে যান। রোগীদের মধ্যে সৃষ্টি হয় ভীতিকর অবস্থা। আগুন লাগার পর রোগীদের সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। সাধারণ রোগীরা জানান, গত কয়েকদিন ধরেই ছোট ছোট আগুন দেখতে পাচ্ছিলেন তারা, কিন্তু হাসপাতালে কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি।